করিমগঞ্জ জেলার কটামনি ইছারপাড় সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযানের আড়ালে মূল্যবান আগর গাছ নির্বিচারে কেটে ফেলার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রকৃতিপ্রেমী ইরশাদ আলী এই ঘটনাকে উচ্ছেদের নামে বনসম্পদ লুট আখ্যা দিয়ে নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। স্থানীয়দের দাবি, বন বিভাগের নোটিশে বাসিন্দারা ঘরবাড়ি সরিয়ে নেওয়ার পর এলাকায় বিপুল সংখ্যক আগর গাছ কেটে ফেলা হয়। গত দোসরা ফেব্রুয়ারি রেঞ্জ ও বিট অফিসার সহ বনকর্মীরা সশস্ত্র বাহিনী নিয়ে এলাকায় প্রবেশ করে টানা তিন দিন অভিযান চালায় বলে অভিযোগ। এই সময় ব্যারিকেড বসিয়ে সাধারণ মানুষ ও সংবাদকর্মীদের প্রবেশে বাধা দেওয়া হয় এখানে। ইরশাদ আলীর অভিযোগ, অপসারণের নির্দেশ ছিল সুপারি ও নারিকেল গাছ নিয়ে, কিন্তু হাজার হাজার আগর গাছ ধ্বংস করা হয়েছে। বনসম্পদ রক্ষার দায়িত্বপ্রাপ্ত বিভাগের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তিনি ঘটনার পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্তের দাবি জানান।
নাম?
আবদুল্লাহ।
এই যে জায়গায় আছেন, এই জায়গাটার নাম কি?
এই জায়গা হইল মধ্য পাতিয়ালা ফরেস্ট রিজার্ভ।
রিজার্ভ। আচ্ছা, আপনারা এখানে উচ্ছেদের কোনো নোটিশ দেওয়া হয়েছিল?
ইয়ে
কেমন আগে দেওয়া হয়েছে?
দেব হইছে তো এক মাস আগে দেব হইছে, আমরা যাতে উচ্ছেদ হইছে এর এক মাস আগে দেব হইছে।
আচ্ছা, এই নোটিশও কি কি উচ্ছেদ হইব বলিয়া উল্লেখ আছে?
এখানে উল্লেখ আছে নাইকল, সুপারি, রবার।
আচ্ছা, এখন অভিযোগ কিটা আপনারা?
এখন অভিযোগ তো আমরা সারা ছাড়িয়া গেছি গিয়া ফরেস্টর লাগাইল আগর বাগান সব কাটিয়া শেষ করছে।
আচ্ছা, এই আগর বাগানগুলা খাটার উদ্দেশ্য কি?
এই উদ্দেশ্য তো আর এই এখানে এখন ফরেস্টর পাওয়ারে খাটিছে, এখানে তো আমরা অভিযোগ তো আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা, এইখানেও আগর গাছগুলা খাটায় আপনার লাভ লস কিটা হয়েছে?
আমরা লাভ লস তো অক্সিজেন ওই দিতা তাই তাই রিজার্ভ রক্ষা করুন, এখন তাই সারা কাটিল লাগিয়া।
আচ্ছা, তা সরকার প্রশাসনরে কিটা কইতে চাইবা?
সরকার প্রশাসন তো এনে কইতাম চাইতা কিতা এখন যারা এই অন্যায় কাজ করছে তো ইনো রিজার্ভ তাই বাঁচাইতিরা গাছপালা বাঁচাইতিরা আর বাঁচানি লাগিয়া সারা গাছপালা কাটিয়া গেলা গিয়া।
হয়
আপনার নাম?
আমার নাম ইরশাদ আলী, গ্রাম ইসারফার।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম নাম under Patiala beat forest reserve.
হয়।
আচ্ছা, তো বলুন আপনাদের।
Sribhumi forest ডিভিশনের লোয়াইরপোয়া রেঞ্জের বিটের আন্ডারে থাকা ফরেস্ট ল্যান্ডে আগর বাগানগুলির নূতন ও পুরাতন লাখো লাখো আগর গাছ উক্ত ডিভিশনের ডিএফও শ্রী আমল রাও সাহেব বরহাডে তাহার আন্ডারের এসিএফ Ranger staff, beat staff ও অন্যান্য বনকর্মীদিগকে ও প্রায় একশো জন লেবার দিগকে সঙ্গে নিয়া কাটিয়া ধ্বংস করিয়াছেন।
মানে কি রবার বাগান, এগুলো কাটার কথা। এই রবার বাগান এই এখানে দেখা যাচ্ছে প্রচুর আগর গাছ কাটা রয়েছে। আগর দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আগর গাছ এখানে কর্তন হয়েছে। এই আগর গাছগুলা কে কর্তন করেছেন?
এই আগর গাছগুলা কর্তন করছেন যে ডিওফোর আন্ডারে দায়িত্বে থাকা, এই আগর গাছগুলা কাটার দায়িত্বে থাকা ডিওফো সহ রেঞ্জ অফিসার হল, বিট অফিসার হল, আরও নিচের থাকা বিট বিট অফিসের কর্মীও হল, তাই তাই নাকি লেবার হল সঙ্গে লইয়া তাই তাই আর বিশেষ করিয়া পাতিয়ালা বিটের বর্তমান ইনচার্জ অরুণ গগৈ তাই অস্ত্র লইয়া আগে তাই খাটিছইন, এর এর পরে মানে খাটার শুরু করছেন।
কর্তন করছেন
আর এই যে এই যে লেবারদের সঙ্গে তাই আসলা তাইনও খাটিছইন। আর সারা বন করিমগঞ্জ জেলার টপ টু বটম যত অফিসার হল তাইন তাইনও উপস্থিত আসলা। আর শ্রীভূমি ফরেস্ট ডিভিশনের সকল অফিসাররা উপস্থিত থাকিয়া তাইন তাইন এই আগর গাছগুলা খাটিছইন, ধ্বংস করছইন, আইয়া পাইছইন না কোনো বাড়িঘর, মানুষ আগেই গেছে গিয়া তারা স্থান ছাড়িয়া। তাইন তাইন এই এই মূল্যবান নাকি বনজ সম্পদ ধ্বংস করছেন এই রাগর সহিত এই মানুষের উপর মানুষের উপরে রাগ মিটাইবার লগে
মানে আক্রোশ দেখানোর জন্য এটা করা হয়েছে।
আক্রোশ দেখানোর জন্য আর কি তাইন তাইন এটা দেখাইছেন।
আচ্ছা, হুম,
কোন আরও আরও বোঝা গেছে যে তান তানোর কোন এক অদৃশ্য শক্তিও তান তানোর সঙ্গে আছে। তাইন তাইন তো এই এই মাসের আট তারিখ বারোটার আগ পর্যন্ত তাইন তাইন উচ্ছেদ উচ্ছেদ করবার এমন কিছু পাইছেন না, কয়টা সুপারি গাছ কাটিছেন, কোনো রবার বাগান নাই, দুই একটা নারকেল গাছ কাটিয়া বাহির হইয়া যাওয়ার সময়ে আবার তাই তাইন আর কি রাস্তা থাকি ফিরিয়া আইয়া তাইন তাইন এই এই আগর বাগানগুলি এই ফাতিয়ালা বিটের আন্ডারে যত আগর বাগানে সাইনবোর্ড লাগানো আসলো, তান মানে ফরেস্টের এই আগর প্ল্যান্টেশন, ওই আগর প্ল্যান্টেশনের সাইনবোর্ড সরাইয়া তাইন তাইন খাটা শুরু করছেন।
আগর গা
আর অনেক অনেক মিডিয়া আবার লাগি চেষ্টা করলো, তাই তাই স্থানে স্থানে ব্যারিকেড লাগাইয়া তাই তাই আইতে দিছেন না, ফিরিয়া গেছেন। তো বর্তমান ডিওফো করিমগঞ্জ শ্রীভূমি জেলার তাই evaction ওয়াল লাগিয়া কয়েক পরিবারও নোটিশ দিছেন যে ত্রিশ দিনের ভিতরে সারিয়া যাইবার লাগিয়া, স্থান ত্যাগ করবার লাগিয়া। আর এই নোটিশে উল্লেখ আসলো যে রবার বাগান, সুপারি, নারকেল গাছ ধ্বংস করা হইব, কিন্তু লোকজন সময়ের ভিতরে তাইন তাইন চিরদিনের জন্য এই ফরেস্ট ল্যান্ড ছাড়িয়া আইছে। আর এই খালি জায়গা যে এই বিটের আন্ডারে যে খালি জায়গাগুলো আসলো কয়েক বছর থাকিয়া, আগের বা আগের স্টাফগুলা, ফরেস্ট স্টাফগুলা তারা চোরা কারবারির লগে চোরা কারবারির লগে মিলিয়া এই যে বনজ সম্পদ সেগুন, চাম, সুন্দি ইত্যাদি ধ্বংস করার পরে খালি পড়িয়া যায়, ওই স্থানে ওই উচ্ছেদ হওয়ার কি ব্যক্তিদের বন বিভাগে থাকার লাগি সুযোগ দিয়া আর টান টানরে ও খালি জায়গাত মূল্যবান গাছগুলা রোপণ করতে সাহায্য নিছইন, এমনকি এখানে আগর গাছ পর্যন্ত।
আচ্ছা।
Bureau report, voice three sixty five Bangla.